আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য দায়িত্বপ্রাপ্ত যে বাহিনীগুলো আছে তার মধ্যে তিনটা পুলিশ র্যাব এবং আনসার এই তিনটার পোশাক পরিবর্তন হচ্ছে মানে পোশাকের রং পাল্টে যাচ্ছে পোশাকের চেহারা পাল্টে যাচ্ছে সরকার এটা সিদ্ধান্ত নিয়েছেন সোমবার সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত যে কমিটি ছিল উপদেষ্টা কমিটির সভায় সেখানে এই সিদ্ধান্তগুলি চূড়ান্ত হয়েছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি জানিয়েছেন কি হতে যাচ্ছে রঙগুলো রঙগুলো হবে পুলিশের পোশাক হবে লোহার রঙের মানে আয়রন কালার র্যাবের পোশাক হবে জলপাই রঙের এবং আনসারের পোশাক হবে সোনালি গমের রঙের মানে যেটাকে বলা হয় গোল্ডেন হুইট তো এই পোশাকগুলো হয়তো আপনাদের কাছে প্রথম প্রথম একটু অচেনা মনে হবে চোখে লাগবে হয়তোবা যে এরকম পুলিশটা দেখিনি অথবা এরকম র্যাবও তো দেখিনি এর আগে র্যাব যেমন আগে ছিল কালো রঙের মাথার মধ্যে একটা রুমাল বাধা এক ধরনের একটা ভীতিকর ব্যাপার ছিল তো এখন সেটা হয়ে যাচ্ছে জলপাই রঙের ভালো এগুলো হচ্ছে এখন এটা কেন হচ্ছে এটা মানে এই মুহূর্তে এটা খুব একটা জরুরি কাজ ছিল বলা হচ্ছে যে না এই গণ কারণে সেই সময় পুলিশের যে ব্যবহার ছিল পুলিশকে সরকার যেভাবে ব্যবহার করেছে পুলিশকে র‍্যাবকে আনসারকে এবং তাদের সঙ্গে যে সমস্ত ঘটনা ঘটেছে আন্দোলনকারী ছাত্র জনতার সঙ্গে পুলিশে যে সরাসরি যে মুখোমুখি যে অবস্থান ছিল এই সমস্ত নানা কারণে এদের প্রতিও সাধারণ মানুষের এক ধরনের ও মানে সম্পর্ক তৈরি হয়েছে নেতিবাচক সম্পর্ক তৈরি হয়েছে আবার উল্টো দিকে ওদের মধ্যেও সাধারণ মানুষ সম্পর্কে এক ধরনের সম্পর্ক এক ধরনের চিন্তা এক ধরনের অনুভূতি জন্ম নিয়েছে এটা কাটানোর জন্য এই কাজটা করতে হবে যুক্তিটা কতটুকু গ্রহণযোগ্য এটা নিয়ে লম্বা বিতর্কে চলতে পারে মানে পোশাক পাল্টে গেলেই কি মানুষের মন পাল্টে যায় ধরুন আমি আজকে যে পোশাকটা পরে আছি আমি যদি কালকে পাঞ্জাবি এবং পরে বসি তাহলে কি আমার মন পাল্টে যাবে আমি কি অন্য মানুষে পরিণত হব আমি এখন যে ভঙ্গিতে কথা বলি যে সমস্ত বিষয় নিয়ে যেরকম বিশ্লেষণ করি আমি যদি আমার পোশাকটা চেঞ্জ করে ফেলি তাহলে কি আমার মনের ওই বিশ্লেষণগুলিও চেঞ্জ হয়ে যাবে আপনাদের হয় ভাবুন একবার মনে মনে ই হয় কি না তাহলে এই পোশাক পরিবর্তন ঢাক ঢোল পিটিয়ে পোশাক পরিবর্তন করতে হবে কেন এতে কি লাভ হবে হ্যাঁ আমাদের এখানে এরকম যে কখনো হয়নি আমি তা বলছি না হয়েছিল একবার দুই হাজার নয় সালের কথা আপনাদের মনে আছে বিডিআর বিদ্রোহ হয়েছিল সেই বিডিআর বিদ্রোহর পর নতুন যিনি ডিজি হিসেবে গেলেন সেখানে তিনি যে প্রথম যে কাজটা করেছিলেন বিডিআরের নাম পরিবর্তন করেছিলেন আগে নাম ছিল বাংলাদেশ রাইফেলস মানে বিডিআর সংক্ষেপে সেটার নাম পরিবর্তন করা হলো বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এটার একটা লজিক থাকতে পারে কারণ বাংলাদেশ রাইফেলস কেন তার কি অন্য কোনো অস্ত্র ব্যবহার করে না তাই না যে বর্ডার গার্ড বাংলাদেশ এটা আমার কাছে কিন্তু গ্রহণযোগ্য মনে হয়েছে এটা লজিক থাকতে হবে সেই লজিকটা ভালো ছিল এবং তাদের কিন্তু ওই সময় বাহিনীর মনোগ্রামও পরিবর্তন করা হয়েছিল পোশাকও পরিবর্তন আনা হয়েছিল তো পোশাক পরিবর্তনটা বিডিআর কেন আনতে হলো এটা আমার কাছে এখনও ক্লিয়ার না ওই যে পোশাক পরিবর্তন করা হয়েছিল তাতে কি বিডিআরের ক্যারেক্টার চেঞ্জ হয়ে গেছিল আমরা কি খুব কোনো সুফল পেয়েছি বিডিআর কি সীমান্ত রক্ষায় আগের চেয়ে বেশি তৎপর হয়ে গেছিল চলচলন কি একদম নিশ্চিন্ন হয়ে গিয়েছিল কি হয়েছিল কি লাভ হয়েছিল আমাদের আগে যে বিডিআর ছিল সেই বিডিআরই ছিল আগের মন মানসিকতা নিয়েই ছিল আগের বিডিআর যদি দেশপ্রেমিক থাকে পরের বিডিআরও দেশপ্রেমিক ছিল তাহলে ডিফারেন্সটা কোথায় তার সঙ্গে পোশাক পরিবর্তনের সম্পর্কটা কি আমি এখনো ক্লিয়ার না কিন্তু আপনারা বুঝেন কিনা আপনি আমাকে হেল্প করবেন যদি মনে করেন এটা করা হয়েছিল এখন আমার কথা হলো কি যে আপনি হয়তো বলবেন যে এটা নিয়ে আমার এত আপত্তি কেন আমার আপত্তি অন্য কোনো কারণ নাই ধরেন আপনার যদি অনেক অর্থনৈতিক অবস্থা ভালো থাকে আপনি দিনে তিনবার পোশাক পাল্টাতে পারেন কোনো সমস্যা নাই কিন্তু আপনার যদি চাল কিনতে গেলে ডাল কেনার পয়সা না থাকে আপনার যদি একবেলা খেলে আরেকবেলা খাওয়ার জন্য চিন্তা করতে হয় সেই সময় আপনি যদি কারণে অকারণে পোশাক চেঞ্জ করতে যান এটিকে কেউই ভালোভাবে নেবে না আমাদের দেশকে খুবই সচ্ছল অবস্থায় আছে অবস্থায় নেই তার সবচেয়ে বড় প্রমাণ এবছরে এই সপ্তাহ দুই সপ্তাহ তারও কম সময় সরকার একই সঙ্গে শতাধিক পণ্য এবং সেবা ভ্যাট এবং সম্পর্ক শুল্ক বাড়িয়েছে মানে সরকারের টাকা নাই জনগণের পকেট কেটে অথবা পকেট কেটে বলা ভুল হলো আপনার পকেটের মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে সরকার টাকা ছিনিয়ে নিচ্ছে এই যখন তার অর্থনৈতিক অবস্থা তখন তারা পুলিশ র্যাব এবং আনসারের পোশাক পরিবর্তন করা প্ল্যান করেছে তো এই পোশাকটা কি ফ্রি ফ্রি আসবে জাহাঙ্গীর আলম চৌধুরী সাহেব উনি আর্মির বিশাল একটা কর্মকর্তা ছিলেন অবসরপ্রাপ্ত উনি বললেন যে সব পোশাক পরিবর্তিত হয়ে যাক সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়ে যাবে পোশাক কিনতে হবে কে কিনবে টাকা কে দিবে টাকা সরকার দিবে পুলিশকে পোশাক সরকার দেয় সরকার কত পুলিশ আমাদের এখানে পুলিশের সংখ্যা এখন কমপক্ষে দু লাখ দুই লাখ পুলিশকে নতুন পোশাক সরবরাহ করতে হবে এক সেট তো আর হবে না কারণ ওটা ধুয়েছি কি করবে এই যে একাধিক সেট পোশাক আপনি দিবেন পুলিশকে টাকা লাগবে না ভাই আপনি বলবেন যে ধীরে ধীরে পরিবর্তন করব তার মানে এটা কি তার মানে আপনি যখন একসঙ্গে বেশি প্যারেড করবেন কিছু বলবেন পুরা কোন পোশাক কিছু বলবেন নতুন পোশাক এটা কি একটা শৃঙ্খলা বাহিনীর চেহারা হতে পারে এটাকে কি বলে এখানে লজিক কোথায় আর এর ফলটা কি আপনি এর চেয়েও বেশি ফলস করতে পারতেন যদি এটা প্রয়োজনীয় হতো প্রয়োজনটা কোথায় আচ্ছা আপনি বলেন তো সবচেয়ে বড় কথা এটা যখন আপনি ব্যয় করবেন আপনাকে প্রথম খেয়াল রাখতে হবে এই ব্যয়টা কি উৎপাদনশীল কোনো খাতে ব্যয় হচ্ছে নাকি অনুৎপাদনশীল খাতে ব্যয় হচ্ছে আপনি বলেন এই ব্যয় উৎপাদন ফলটা কি এখান আপনি কি উৎপাদন করতে পারবেন এই ব্যয় থেকে আপনি অন্য সময় করতেন যখন আপনার অর্ধের টাকা টাকা খরচ করার জায়গা নাই পয়সা চেঞ্জ করেন ভাই কোনো সমস্যা নাই আপনি দেশ চালাতে পারছেন না হাতে টাকা নাই কিছু বললেই বলছেন যে আগের সরকার সব টাকা নিয়ে গেছে আগের যদি সব টাকা নিয়ে থাকে তাহলে আপনি যে কম টাকা দিয়ে দেশ চালাচ্ছেন সেখান থেকেও আবার কিছু টাকা নিয়ে এখানে ব্যয় করছেন কেন লাভটা কার হচ্ছে আচ্ছা পোশাক কি পরিবর্তন করবেন বলেন তো শুনি পুলিশের কাছে একটা মানুষ কি চায় অনেকে রসিকতা করে বলছে যে পুলিশের পোশাক বানানোর সমস্যা নাই এই পোশাকের একটা আবদা তার প্রতি একটা প্রস্তাব তারা দিয়েছে সেটা জানেন সেটা হলো পুলিশের পোশাকে যেন পকেট না থাকে তারা বলছে পুলিশের যে শার্টটা প্যান্ট শার্ট বানাবেন অথবা প্যান্ট বানাবেন ওদের পকেট থাকা চলবে না ফান করে বলছে কিন্তু এটা কৌতুক মনে হতে পারে রসিকতা মনে হতে পারে কিন্তু এটা নির্মম সত্য মানুষের ভয় পুলিশ নিয়ে মানুষের মধ্যে এইটাই হলো কি সাধারণ ধারণা যে পুলিশ মানুষের পকেট থেকে টাকা নিয়ে নিজের পকেটে ঢুকায় চাঁদা দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা একশো টাকা দুইশো টাকা পাঁচশো টাকা করে নিয়ে নিয়ে পকেটের মধ্যে জমায় পুলিশের পকেট চায় না আবার আরেক দল বলছে আরেক করে আরেক দফা পকেট থাকা চলবে কিন্তু পকেট হতে হবে ট্রান্সপারেন্ট যাতে টাকা টুকা ঢুকালে আমি দেখতে পাই এগুলো মূল কথা আবার অনেকে বলছে পোশাক পরিবর্তন দরকার নাই রে ভাই আগে তাদের চরিত্রটা পরিবর্তন করেন পুলিশের চরিত্র পরিবর্তন করার জন্য আপনারা কি করেছেন সেটা বলেন কিছুতে তো করেননি কিছু কি করেছেন কিচ্ছু করেননি পুলিশ কি করছেন গত ছয় মাস সাত মাস হলো আপনারা পুলিশের চরিত্র পরিবর্তন বলেন আপনারা কোন কাজটা পর্যন্ত করতে পেরেছেন বলেন পুলিশের মধ্যে এক ধরনের আতঙ্ক ছড়িয়ে দিয়েছেন পুলিশের মধ্যে একটা অনিয়ম এখন পুলিশের মধ্যে নিয়মে পরিণত হয়েছে পুলিশ নিয়োগের ক্ষেত্রে আপনারা যা ইচ্ছা তাই করছেন তিন শতাধিক আশাইকে বলা মাত্র বের করে দিলেন কোনো কারণ নাই ওদিকে পঁচিশ জন এসপি কে ঝুলিয়ে রেখেছেন যে কোনো সময় তাদের চাকরি চলে যাবে এই কাজ করছেন আপনারা যে পুলিশের মধ্যে আপনি নিয়ম প্রতিষ্ঠা করতে পারেন না আর যারা বড় বড় আছেন ডিআইজি এআইজি তাদের প্রমোশন হচ্ছে কিন্তু আবার ভাবখান এরকম যে এসপি যারা হইতে গিয়েছিল তারা সব ছিল আওয়ামী লীগের দোষর আর যারা এআইজি ডিআইজি ছিল তারা কোনো আওয়ামী লীগের দোষর ছিল না তারা কি আকাশ থেকে আসছে আসমানি উপায় আসছে এগলি করছেন আপনারা মানে অযোগ্যতার যতগুলি দিক থাকতে পারে সবগুলি দিক আমি এই সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে দেখতে পাচ্ছি মানুষ পুলিশের কাছে কি চায় বেসিক্যালি মানুষ চায় পুলিশ দলীয় হবে না পুলিশ যেন পেশাদার হয় পুলিশ যেন সামাজিক হয় মানে কমিউনিটি ট্রাস্ট যেন পুলিশকে কেন্দ্র করে গড়ে ওঠে মানুষ যেন কোনো বিপদে পড়লে থানায় যেতে ভয় না পায় কারণ মানুষ অনেকে মনে করে বিপদ একটা আসছে থানায় গেলে বিপদ আরও দশটা বাড়বে পুলিশ জন্য বাড়াবাড়ি না করে এগুলো চায় এগুলো আপনি কীভাবে করবেন তো কোনো নিয়ম নীতি প্রতিষ্ঠা করতে পারছেন না আর আছেন এখন পুলিশের পোশাক পরিবর্তন করে জন্য কারণ বুঝতে আমাদের খুব একটা কষ্ট হয় না কারণ এটার মধ্যে টাকা আছে এই পুলিশ পোশাক পরিবর্তন করতে হবে এটা একটা ঠিকাদার আসবে একজনকে কন্ট্যাক্ট দেওয়া হবে সেই কন্ট্রাক্ট কে পাবে কারা পাবে নিজের লোক কার নিজের লোক এগুলি হবে এখন প্রিয় দর্শক যেগুলো আমি বললাম এগুলো কোনোটাই আপনাদের কাছে নতুন নয় আমি জানি আপনারা সব জানেন এগুলো তবু দুঃখে আবার আলোচনাগুলি করলাম যে ঋণ করে ঘি খাওয়ার মতো অবস্থা হচ্ছে আমাদের যেগুলো তাদের কাজ দেয় এই সরকারের কাজটা কি চাঁদাবাজি বন্ধ করা সেটা করেন না চাঁদাবাজি বন্ধ করতে পেরেছেন এই পোশাক চেঞ্জ করলে গিয়ে কালকে থেকে চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়ে যাবে আমি দরজা খুলে ঘুমাতে পারবো পারবো কাজ রেখে অকাল এমনি একটা আটানি দর্শক এখন এ আল্লাহ হাফেজ